বুধবার দুপুরে আসানসোল পোলো গ্রাউন্ডে হস্তশিল্প মেলায় হঠাৎ আগুন লেগে গেলে দশ থেকে পনেরোটা দোকান আগুনে বশীভূত হয়ে যায়। যদিও দোকানদারদের বক্তব্য, প্রায় এক ঘন্টার পর দমকল বাহিনী ঘটনাস্থলে আসেন এবং তাদের কয়েক লক্ষ টাকা লোকসান হয়েছে। মেলায় অগ্নিকাণ্ডের খবর পেয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী মেলায় এসে দোকানদারদের সাথে কথা বলেন এবং পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি জানান, মেলায় মূলত খাবারের দোকান, কাঠের আসবাবপত্রের দোকান এবং কিছু ঘর সাজানোর জিনিসপত্র দোকান পুড়ে গেছে। সরকার থেকে তাদের তথ্য সংগ্রহ করে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা দ্রুত করা হবে। অন্যদিকে বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পাল জানান, আসানসোল পোলো গ্রাউন্ডে হস্তশিল্প মেলায় দূর দূরান্ত থেকে শিল্পীরা তাদের তৈরির জিনিসপত্র নিয়ে এসেছেন সরকারি হস্তশিল্প মেলায়, কিন্তু দুর্ভাগ্য এখানে সুরক্ষার কোনো ব্যবস্থা নেই। তাদের দাবি, অবিলম্বে প্রত্যেক দোকানদারকে পাঁচ লক্ষ টাকার ক্ষতিপূরণ দিতে হবে।
Green Asansol, clean Asansol.
Mines board of হেলথের একটা মিটিং চলছিল, সেখানে খবর আসে যে হস্তশিল্প মেলায় আগুন লেগেছে। আমাদের মিটিংয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি তৎক্ষণাৎ ছুটে যান, অন্যান্য অফিসাররা ছুটে যান এবং আফটার মিটিং আমিও শেষে খবর পেয়ে যাই। মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু তৎপরতায়, প্রশাসনিক তৎপরতায় আগুন বেশি দূর ছড়ায় না। কিছু খাবার দোকান, কিছু আচার টাচারের দোকান, ফুড স্টলগুলো মূলত, আর কিছু কাঠের ফার্নিচার যেগুলো ছিল সেসব দোকানগুলো, চকলেট, ধূপ, এসব কিছু দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে।
আগুন যদি লেগেছে তাহলে সেখানে আপনারা ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করেননি কেন? আচ্ছা, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে বলা হচ্ছে যে আমরা ফায়ার ব্রিগেডকে বলেছিলাম থাকার জন্য, তারা ছিল না, আমরা দেখছি। দেখছি মানে what is this? What is দেখছি? যাদের সমস্ত মানে পুঁজি যেটা নিয়ে তারা ব্যবসা করতে নেমেছিল, আজকে সেগুলো পুরো ছারখার হয়ে গেল। ভারতবর্ষের ওয়ান থার্ড পপুলেশন কুম্ভ মেলাতে গেছিল, one third of the population, fifty six crore. আর এই কটি স্টল আপনারা হ্যান্ডেল করতে পারেন না? মানে আপনারা আপনাদের যে অক্ষমতা আর ব্যর্থতা সেটা আবার করে পশ্চিমবঙ্গের মানুষের সামনে আপনারা তুলে ধরছেন।